বিমান সম্পর্কে অনেক অজানা রহস্য রয়েছে, যেগুলি সাধারণত মানুষের কৌতূহল ও বিস্ময়ের কারণ। কিছু রহস্য এখনও বিজ্ঞানীদের জন্য অজানা এবং কিছু রহস্য মনে হয় যে তারা কোনো সময়ের মধ্যে সমাধান করবে। এখানে কিছু বিমানের অজানা রহস্য তুলে ধরা হল। ১. Malaysian airlines 370। Malaysian এয়ারলাইন্সের বিমান 370 2014 সালে কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার সময় রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। বিমানটির 239 জন যাত্রীসহ একদম অদৃশ্য হয়ে যাওয়ার পর থেকে এটি বিমান ইতিহাসের অন্যতম বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে। বহু অনুসন্ধানের পরও বিমানের কিছু অংশ পাওয়া গেছে, তবে বিমানটির পতনের সঠিক কারণ এখনও জানা যায়নি। ২. বিমান ডুবে যাওয়ার রহস্য। প্রাকৃতিক দুর্যোগ, তীব্র বায়ুচাপ এবং অসাবধানতার কারণে বিমান ডুবে যাওয়ার ঘটনা সাধারণ হলেও কিছু দুর্ঘটনা একেবারেই অস্বাভাবিক ছিল। কয়েকটি বিমান যেমন USF C-345 ও ডগলাস DC-3 বিমানগুলি নিখোঁজ হয়েছে এবং তাদের ভেঙে পড়ার সঠিক কারণ এখনও জানা যায়নি। ৩. আকাশের বুস্টার সাউন্ড। বিশ্বব্যাপী কিছু বিমানকে যখন ভ্রমণরত অবস্থায় সনিক বুম সৃষ্টি করতে দেখা যায়, তখন তাকে বুস্টার সাউন্ড বলা হয়। এটি তখন ঘটে যখন একটি বিমান দ্রুত গতিতে শব্দের গতির চেয়ে দ্রুত চলতে থাকে। তবে কিছু বিমানে এমন অদ্ভুত শব্দ শোনা গেছে যা বুস্টার সাউন্ড নয় এবং এর প্রকৃত কারণও এখনও পরিষ্কার নয়। ৪. উপগ্রহের মাধ্যমে বিমানের ট্র্যাকিং। আজকাল বিমানগুলোকে উপগ্রহের মাধ্যমে ট্র্যাক করা হয়, তবে একসময় কিছু বিমান উপগ্রহের ট্র্যাকিং সিস্টেম থেকে অদৃশ্য হয়ে যেত। কিছু বিমানে এমন একটি প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে যা বিমানটিকে উপগ্রহের চোখে অদৃশ্য করে দেয়, তবে এর কার্যকারিতা ও উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। ৫. বিমান দুর্ঘটনায় অদ্ভুত শেষ মুহূর্তের যোগাযোগ। অনেক বিমানের দুর্ঘটনার পর পাইলটের শেষ মুহূর্তের যোগাযোগ বা প্যানিক সিগন্যাল সম্পর্কে রহস্যময় গল্প শোনা যায়। কিছু দুর্ঘটনায় পাইলটরা অদ্ভুত ভাষায় সংকেত পাঠাতে পারেন, যা পরে তাদের কার্যকলাপ সম্পর্কে কোনো উত্তর খুঁজে পাওয়া যায় না। এই ধরনের সিগন্যাল যেমন কোড ব্লু বা ঘণ্টা বাজে, এসবের রহস্যময়তা বেড়েই চলেছে। ৬. বিমান আগুনের রহস্য। বিমান চলার সময় মাঝে মাঝে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা বিমানটির পুরো যাত্রাকে বিপজ্জনক করে তোলে। তবে কখনো কখনো আগুন লাগার কারণ সঠিকভাবে জানানো হয় না। বিশেষ করে বিমানগুলির ইলেকট্রনিক ডিভাইস এবং অন্যান্য যন্ত্রাংশ থেকে আগুন লাগার কিছু রহস্যময় ঘটনা রয়েছে। ৭. লুসিয়ান অভ্যন্তরীণ রহস্য। বিশ্বের অনেক বিমানগুলি এমন স্থানগুলিতে উড়াল দেয় যেখানে যোগাযোগ ও ট্র্যাকিং সিস্টেম ঠিকভাবে কাজ করে না। কিছু বিমানে লুসিয়ান বা মিস্টিক্যাল উপাদান সম্পর্কে গল্প প্রচলিত রয়েছে, যেমন বিমানের বাতাসের মধ্যে অদৃশ্য শক্তি বা কিছু অতিপ্রাকৃত ঘটনা যা প্রাসঙ্গিক নয়, তবে এখনও মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। বিমান সম্পর্কে রহস্যগুলো মানুষকে একদিকে যেমন উত্তেজিত করে, অন্যদিকে তাদের তদন্তের দিকে প্রবৃত্তি তৈরি করে। সময়ের সাথে সাথে এই রহস্যগুলোর অনেক কিছু হয়তো বিজ্ঞানীরা আরও ভালোভাবে বোঝাতে পারবেন।